কিছু কষ্ট ভাষায় প্রকাশ করা যায় না, কিছু একাকিত্ব শুধু অনুভব করা যায়। চারিদিকে অন্ধকার, দরজা বন্ধ, জানলা বন্ধ, আর বুকের ভিতরে যেন সবকিছু ভেঙে পড়েছে। ঠিক এমন একটা মুহূর্তে একজন মানুষ শুধু একটি নাম ধরে বেঁচেছিলেন, কৃষ্ণ, আমার কৃষ্ণ, আমি আর পারছি না, তবুও তোমার নাম ছাড়ছি না। দিন যায়, রাত যায়, কিন্তু সেই নাম ছাড়া আর কিছু নেই। আর তারপর যে অলৌকিক ঘটনা ঘটেছিল আপনি শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। বিশ্বাস না হলে এই গল্পটা এখনই শুনুন। আপনি জানেন তো, প্রতিটা ভিডিও আমরা দেখি, কিন্তু সব ভিডিও আমাদের জন্য হয় না। কিন্তু আজকের এই ভিডিওটা, এটা কেবল একটা গল্প না, এটা আপনার জন্য পাঠানো এক ডাক। আপনি খুবই ভাগ্যবান, কারণ কৃষ্ণ চান আপনি এই কথাগুলো শোনেন। এতদিনে হয়তো কেউ আপনাকে বলেনি তুমি গুরুত্বপূর্ণ, তোমার ব্যথা আমি বুঝি, কিন্তু আজ আমি বলছি, আপনি যে কষ্টে আছেন, যে লড়াইটা লড়ছেন, কৃষ্ণ দেখছেন সব। এবং আপনি যেহেতু এখন এই ভিডিওটা দেখছেন, এটা কোনো কাকতালীয় নয়, এটা সেই মুহূর্ত যেখান থেকে সব বদলে যেতে শুরু করবে। থাকুন, শোনার সাহস রাখুন, কারণ এই গল্পটা আপনাকে ভোলাতে নয়, জাগাতে এসেছে। যেটা শুনে হয়তো আপনার চোখে জল চলে আসবে, কিন্তু সেই জলের মধ্যেই আপনি খুঁজে পাবেন বিশ্বাসের এক নতুন দীপ্তি। অভি একজন একেবারে সাধারণ ছেলে, বড় কোনো শহরের বাসিন্দা নয়, সাধারণ একটা গ্রামে বড় হয়েছে। পরিবারের অবস্থা খুব একটা ভালো নয়, বাবা অসুস্থ, মা প্রতিদিন চিন্তায় রাত কাটান। অভি চেষ্টা করছে, চাকরি খুঁজছে, কিন্তু কোথাও কিছু হচ্ছে না। বন্ধুরা দূরে সরে গেছে, আত্মীয়রা বলছে তোর দ্বারা কিছু হবে না। কিন্তু এক জিনিস সে প্রতিদিন করে, সকালে উঠে কৃষ্ণের মূর্তির সামনে বসে, শুধু বলে, তুমি আছো না থাকো, আমি তোমার নাম ছাড়ব না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দিনের পর দিন কেটে যায়। একদিন এমন সময় আসে, অভির মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার বলে অপারেশন না করলে সময় কম। অভির চোখে জল, হাতে নেই টাকা, কিন্তু মনের মধ্যে শুধু একটাই শক্তি, কৃষ্ণ আছেন, উনি কিছু করবেন। রাতে একা একা বসে অভি শুধু কৃষ্ণের নাম জপ করে। কারোর উপর রাগ নেই, কারোর কাছে অভিযোগ নেই, শুধু এইটুকু বিশ্বাস, তুমি আছো তাই আমি ভাঙব না। পরদিন সকাল, দরজায় কড়া নাড়ার শব্দ। অভি দরজা খুলতেই এক অচেনা মানুষ দাঁড়িয়ে বলেন, আপনার নাম অভি? আমি আপনার বাবার পুরানো সহকর্মী, জানলাম আপনি কষ্টে আছেন, একটু সাহায্য নিতে পারেন। সেই অচেনা লোক একটি খাম দিয়ে চলে গেলেন। অভি অবাক, খাম খুলে দেখে টাকা, যথেষ্ট টাকা, যাতে মায়ের চিকিৎসা হয়, সংসার আবার একটু করে দাঁড়াতে পারে। অভি চুপ করে বসে পড়ে কৃষ্ণের মূর্তির সামনে, চোখে জল, মুখে শুধু একটা কথা, তুমি সত্যিই আছো কৃষ্ণ, আমি হেরে যাইনি, কারণ তুমি আমায় ছাড়োনি। সময় কেটে যায়, অভি একটা ভালো চাকরি পায়, সংসারে আলো ফিরে আসে, মা সুস্থ, বাবা হাসছেন। কিন্তু অভি এখনও ভোরবেলা কৃষ্ণের নাম ভুলে যায় না। সে বলে, সবাই ছেড়েছিল, কিন্তু কৃষ্ণ ছাড়েননি। আমি কষ্ট পেয়েছি, কিন্তু ভেঙে পড়িনি, কারণ আমি জানতাম যে কৃষ্ণের নাম হৃদয়ে থাকে তার জীবনে কৃষ্ণ কখনো না এসে পারে না। আজ হয়তো আপনার জীবনেও চলছে এক কঠিন অধ্যায়, হয়তো আপনিও কাঁদেন, রাত জেগে প্রার্থনা করেন, কিন্তু মনে রাখবেন, আপনি যদি কৃষ্ণ নাম ধরে রাখেন তিনি কখনো আপনাকে ছাড়বেন না। তিনি ঠিক সেই মুহূর্তে আসবেন যেটা আপনার জন্য সবচেয়ে প্রয়োজনীয়। এই গল্প যদি আপনার মনে ছুঁয়ে যায় তাহলে একবার কমেন্টে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ। আর যদি মনে হয় এমন কিছু মানুষ আছে যারা এই গল্প শুনলে নতুন ভরসা পাবে, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার হতে পারে কারোর জীবনে একটু আশার আলো। আমরা আবার আসব এমন আরও কৃষ্ণময় গল্প নিয়ে, ভক্তি নিয়ে, ভালোবাসা নিয়ে। এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। কষ্ট আসবেই, কিন্তু সেটাই তো জীবনের পরীক্ষা। কৃষ্ণ কখনো কষ্ট ফেলেন, কিন্তু একা ফেলেন না, পাশে থাকেন নীরবে। যে মানুষ জীবনে হেরে যায় সে নয় দুর্বল, দুর্বল সেই যে হেরে গিয়ে কৃষ্ণকে ভুলে যায়। সব কিছু যখন শেষ হয়ে যায় বলেই মনে হয়, তখনই শুরু হয় কৃষ্ণের অলৌকিক পরিকল্পনা। জীবনে একটাই জিনিস কখনো হারাবেন না, কৃষ্ণের উপর বিশ্বাস, কারণ এই বিশ্বাসই একদিন আপনাকে নতুন জীবন দেবে। জীবন আমাদের কখনোই কৃষ্ণ থেকে দূরে টানে না, বরং কৃষ্ণ মাঝে মাঝে কষ্ট দিয়ে কাছে টানেন। আপনার প্রার্থনা যদি কাঁদতে কাঁদতে করা হয়, জানবেন কৃষ্ণ সেটাকে চোখের জলের মধ্যেই গ্রহণ করেন। জয় তখনই আসে যখন আপনি ধৈর্য না হারিয়ে কৃষ্ণের নাম ধরে রাখেন। সব হারিয়ে গেলেও ভয় নেই, কিন্তু যদি কৃষ্ণের ভরসা হারিয়ে ফেলেন তখনই আসল হার। যে মানুষ কাঁদতে কাঁদতে কৃষ্ণের জন্য, সেই মানুষ একদিন হাসবে কৃষ্ণের আশীর্বাদে। আপনার দেরিতে পাওয়া সাফল্য মানে আপনি ব্যর্থ না, আপনি কৃষ্ণের হাতে তৈরি হচ্ছেন বড় কিছুর জন্য। কেউ যদি আপনাকে ছেড়ে যায়, বুঝে নেবেন কৃষ্ণ কাউকে সরাচ্ছেন যাতে আপনি আরও ভালো কিছু পেতে পারেন। জীবনটা এক কঠিন যুদ্ধ, কিন্তু আপনি যোদ্ধা নন, আপনি কৃষ্ণভক্ত। আপনার পাশে আছেন মহাযোদ্ধা স্বয়ং কৃষ্ণ। দু চোখ ভিজলেও হাসুন, কারণ কৃষ্ণ চায় আপনি শক্ত হন। আপনার কান্না তিনি ঠিক শুনছেন। আপনি যদি কাউকে না পান পাশে, কৃষ্ণকে ডেকে দেখুন, যেখানেই ডাকবেন সেখানেই পাবেন তাকে। সব কিছু ঠিক তখনই বদলায় যখন আপনি হাল ছাড়তে গিয়ে একবার বলেন, হে কৃষ্ণ, আরও একটু পাশে থেকো। যখন কোনো পথ খুঁজে না পান, একবার কৃষ্ণ নাম করে চুপ করে থাকুন। পথ খুঁজে পাবেন না, পথ নিজেই চলে আসবে। শক্তি চাইলে জিমে যান, কিন্তু সাহস চাইলে কৃষ্ণ নাম করুন, ভিতরটা বদলে যাবে। কেউ ভালোবাসুক বা না বাসুক, কৃষ্ণ আপনাকে ভালোবাসেন, কারণ আপনি ওর হৃদয়ের অংশ। আপনার দেরিতে শুরু হওয়া মানে আপনি পিছিয়ে পড়েননি। কৃষ্ণ আপনাকে সঠিক সময়ে উঠতে বলছেন।
জীবন শেষ নয় হেরে যাওয়া, শেষ তখনই যখন আপনি কৃষ্ণ নাম ভুলে যান। তাই যতক্ষণ ডাকবেন ততক্ষণ বাঁচবেন। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের মন স্পর্শ করেছে এবং কৃষ্ণের দয়া ও আশীর্বাদে আপনি এক নতুন শক্তি অনুভব করছেন। কৃষ্ণের বাণী আমাদের জীবনে প্রেরণা এবং শান্তি নিয়ে আসে এবং আমরা সবাই একসাথে তার পথ চলতে চাই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে দয়া করে কমেন্টে আপনার অনুভূতি জানাবেন, কারণ আমি চাই আপনার অভিজ্ঞতা, আপনার মতামত জানুক সবাই। এবং যদি মনে হয় এই বার্তাটি অন্যদেরও শুনতে প্রয়োজন, তাহলে আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করুন। কৃষ্ণের আশীর্বাদ যেন সবার উপর বর্ষিত হয়, সবাই তার প্রেম ও কৃপায় পূর্ণ হয়। এটি শুধুমাত্র আমার চ্যানেল নয়, এটি আপনাদের চ্যানেল। আমরা একে অপরের সঙ্গী করে চলছি, একে অপরের গল্প শেয়ার করছি এবং একসাথে ভালোবাসা ও শক্তি পাচ্ছি। তাহলে আপনি যদি আমাদের এই যাত্রায় অংশ নিতে চান এবং কৃষ্ণের বাণী আরও মানুষের কাছে পৌঁছাতে চান, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এই চ্যানেলটি আপনার, এই পথটা আমাদের সকলের। ধন্যবাদ এবং কৃষ্ণের কৃপায় এগিয়ে চলুন। আমরা আবার আসব নতুন ভিডিও নিয়ে, নতুন শক্তি নিয়ে।